মাত্র 380 টাকা।
আপনার আনাতো 400 টাকা করে।
আচ্ছা, মাত্র
এই ডিজাইনটাই দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটি ডিজাইন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আর
ওয়াও, সেই ডিজাইন। আর কোনো মাল বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা।
দিলাম, ঠিক আছে, অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সট্রা থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, কত সুন্দর একটি কাজ করা।
কত সুন্দর সুন্দর কাজ,
হ্যাঁ, আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 600 টাকা মাত্র।
মাত্র 600 টাকা। ওয়াও, অস্থির একটা কালেকশন।
জি, যা সুন্দর কালেকশন।
ওয়াও, সেই একটা কালেকশন দিয়ে
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 590 টাকা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, দেখেন অসাধারণ কালেকশন।
অসাধারণ সেই কালেকশন।
এটা হচ্ছে অনেক বড় ছোট ফুলের ভিতরে আমাদের three piece প্রয়োজন, তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে আসা। আজকের ভিডিওতে স্টক খালি করার অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কত?
কারণ এখন হচ্ছে শীতের মৌসুম, শীতের মৌসুমে আমাদের ব্যবসা বাণিজ্য একটু কম হয়, প্রত্যেকটি কাপড়ের দাম একবারে কমে যায়। তো আপনারা যারা কাপড় নিয়ে ব্যবসা করতে চান, এখনই সুযোগ, আপনারা কম দামের কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, অবশ্যই আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
আমরা কমপক্ষে 5000 টাকার কাপড় দিয়ে থাকি। তো আপনারা যদি কারো হাতে বাজেট কম থাকে তাহলে আপনারা 3000 টাকার কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
জি, সরাসরি আসলে মন মতো নিতে পারবে। অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আমাদের অর্ডারের নিয়ম হচ্ছে যদি আগে কেউ 5000 টাকার কাপড় অর্ডার করেন তাহলে আগে বিকাশে 500 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি 10,000 টাকার কাপড় নেন তাহলে 1000 টাকা আগে বিকাশ পেমেন্ট করতে হবে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে MH fashion, Madhabdi bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, 140 নং দোকান। যদি কেউ চিনতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, সর্বপ্রথম আমরা দেখাচ্ছি হচ্ছে কালামকারীর ভিতরে, যেটা একটু কম প্রাইসে কিন্তু ভালো মানের, ঠিক আছে? তো জি, এটা হবে বহর, হবে 2 হাত বহর, আর এটা হবে একবার ভাইরাল একটি ডিজাইন।
কালামকারীর ভিতরে। ওকে,
এই যে দেখেন, সবার মন মাথা নষ্ট করা ভাইরাল একটি ডিজাইন। এই যে দেখেন, অনলি 400 টাকা।
আচ্ছা, কি প্রাইস থাকবে ভাই এটা?
যদি কেউ 20 পিস পরিমাণ নেন তাহলে এটার দাম পড়বে 380 টাকা।
অনলি 400 টাকা না? মাত্র 380 টাকা,
আপনারা ভাবতে পারেন 380 টাকায় যে গঙ্গা আমরা 450 টাকায় বিক্রি করতাম, 420 টাকায় বিক্রি করতাম, 30 টাকায় বিক্রি করতাম, সেটা আজকে 380 টাকায় দিয়ে দেবো। আর যদি আপনার যে অনলি 380 টাকা।
মাত্র 380 টাকা দিচ্ছে।
এটা হচ্ছে এটির প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টি করে কালার হবে, ঠিক আছে?
চারটি করে কালার হবে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে ভাই।
4টি করে কালার হবে। আবার যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, ঠিক আছে? যা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে এটার ওড়না, এই যে দেখেন, যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
এটা ছন্নাটা, ওকে,
এটা হচ্ছে এটার ওড়না। তো ওড়নাটা হবে পুরো 5 হাতের নামাজি একটি ওড়না। আর এটা হবে এটার কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে? প্রত্যেকটার কালার ম্যাচিং সালোয়ার থাকবে, সালোয়ার থাকবে 2.25 গজ। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি আরেকটি নতুন ডিজাইন এই কালামকারীর ভিতরেই, আপনার পাতা ডিজাইন বলে এটাকে, ঠিক আছে?
পাতা ডিজাইনের ভিতরে।
যে পাতা ডিজাইন এটা দেখেন, একই দাম 380 টাকা মাত্র।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 380 টাকা।
যদি কেউ 20 পিস নেন তাহলে আনাতো 400 টাকা করে, 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকা। খুব চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 10 পিস মাত্র 4000 টাকা না?
আর জি, আর যদি কেউ 20 পিস পরিমাণ নেন 380 টাকা, পুরো 400 টাকা করে আপনার।
আচ্ছা, 20 পিস নিলে মাত্র 380 টাকা না?
এটার ওড়নাটা দেখেন কত সুন্দর ফুলের বাহার, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না, অনেক সুন্দর হবে
এটা হচ্ছে এটার ওড়নাটা, আর এটা হচ্ছে এটার সালোয়ার।
সালোয়ারটা না?
জি, তত বেশি দিতে পারবে।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন।
এই যে এটা, যে এটার মধ্যে আমাদের কাছে 4টি ডিজাইন আসছে, তো 4টি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটাকে বলে বাটিক ডিজাইন, ঠিক আছে? কত সুন্দর ডিজাইন দেখেন, সবাই পছন্দ করে ডিজাইনটাই দেখেন।
প্রাইস কত রাখবেন ভাই এটা বাটি?
380, অনলি 380। আপনারা 20 পিস পরিমাণ নেবেন, 380 টাকা করে রাখবো। আর যদি কেউ তার এক পিসও কম নেন তাহলে 400 টাকা করে বরাবর। এই যে দেখেন, জি, এটা হচ্ছে এটা ওড়নাটা, পুরো 5 হাতের নামাজি ওড়না হবে, ঠিক আছে?
400 করে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা না ভাই? আচ্ছা, সবই 5 হাতের ওড়না হবে, কালার ম্যাচিং সালোয়ার।
আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, সালোয়ার গুলো হবে পুরো মার্শাল সময়। আর একটি মাথা নষ্ট করা ডিজাইন দেখাচ্ছি এর ভিতরে, এই যে দেখেন,
ওকে, খালি ভিডিও দেখালে সামথিং কিছু দেখাইতেছেন না ভাই?
আমরা কিন্তু সামথিং দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটারে কিন্তু 4টা করে কালার হবে, তাহলে কিন্তু 16 পিস যদি বেশি পরিমাণ নেন তাহলে। এই যে দেখেন কি সুন্দর একটি ডিজাইন,
ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত।
জি, সাথে সাথে ফেরত।
আচ্ছা,
এটা হচ্ছে এটার ওড়না,
এটা হচ্ছে এটা ওড়না না?
জি জি,
আচ্ছা, এগুলি 10টা three piece মাত্র 3700 টাকা।
এই যে দেখেন 10টা পিস 3800 টাকা।
3700 টাকা ভাই বের হয়ে গেছে ভাই।
যদি কেউ 20 পিস পরিমাণ নেয় তাহলে 370 টাকা দেয়।
না, 10 পিস নিলেই ভাই,
আচ্ছা ঠিক আছে যান, দিয়ে দিলাম।
আমার মুখে বের হয়েছে মানে বের হয়েছে।
আচ্ছা ঠিক আছে যান, এই যে দেখেন কত সুন্দর ওড়না, ঠিক আছে, অবশ্যই দিয়ে দিলাম যান।
10টা three piece 3700 টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে এটার সালোয়ার। এরপর আমরা দেখাবো আল রাফি গুল আহমেদ, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি three piece, কম দামের ভিতরে আর ক্যাটালগ সেটিং এর ভিতরে।
ওকে, তারপর ক্যাটালগ সেটিং থাকে না?
আবার জিগে ক্যাটালগটা দেখাই দিব সবাইকে।
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে দেখেন এই কাপড়টা কেন মানুষ নেবে না, কারণ এটা হচ্ছে একে তো প্রিন্টের ভিতরে, আর দ্বিতীয় হচ্ছে ক্যাটালগ সেটিং কাপড়। এই যে দেখেন কত সুন্দর একটি three piece, ঠিক আছে?
ওয়াও, চমৎকার কালেকশন।
আর এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটার ক্যাটালগটা। এই যে দেখেন ক্যাটালগে কিন্তু সম্পূর্ণ বৈশিষ্ট্য একবারে নিচে সুন্দর করে দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার ক্যাটালগ, এটা একটা ব্যাগ থাকবে এমন, আর এটা থাকবে পুরা 4.5 হাতের একটি নামাজি ওড়না।
নামার জন্য থাকবে সম্পূর্ণ,
জি, প্রতিটার সাথে 4.5 হাতের নামাজি ওড়না, আর প্রতিটারে কিন্তু 4টা করে কালার হবে। এটা হচ্ছে এটার ওড়না, জি, প্রত্যেকটারে 4টা করে কালার হবে।
প্রত্যেকটা 4টা করে কালার হবে।
এই যে দেখেন
চমৎকার একটা ডিজাইন কিন্তু, অন্যরা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
নামাজি ওড়না হবে, জি। এটা হচ্ছে এটার colour matching salwar.
Colour matching salwar
এরপর আমরা যাব গঙ্গা। এরপর আমরা দেখাবো, জি, নাই কোনো নিশ্চিত সন্ধ্যা, এটা কিন্তু নানান রঙে রাঙ্গা, ঠিক আছে?
নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা এটার।
দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আর আমাদের প্রত্যেকটা গঙ্গা হবে জমজমের ডিজাইন।
দেখছেন কাপড়টা বেস্ট।
এই যে সুন্দর একটি, এটারও 4টা করে কালার থাকবে, আর এটার থাকবে পুরো 5 হাতের নামাজি একটি ওড়না।
দাম রাখছেন কত করে ভাই?
কত দিতাম বলেন? 450 টাকা।
না, 20 টাকা
আচ্ছা যান, যদি কেউ 20 পিস করে বানান 420 টাকা বস।
ভাই। মাল তো পড়ে গেছে সব নাকি?
জি,
আচ্ছা, মাল সব পড়ে গেছে, দেখেন
ডিজাইন গুলো হবে সব আপডেট আপডেট ডিজাইন, ঠিক আছে?
সব আপডেট আপডেট ডিজাইন,
একটাও আগের ডিজাইন দেখাবো না, ঠিক আছে? গঙ্গার জমজমের সবগুলো ডিজাইন থাকবে একবার নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন, যে এটা হচ্ছে একবারে সুন্দর একটি ডিজাইন।
একেবারে নতুন নতুন ডিজাইন।
এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন।
জি অবশ্যই আমাদের এই যে 420 টাকা, যদি কেউ 20 পিস পরিমাণ নেন 420 টাকা দিয়ে দিব, ঠিক আছে?
প্রাইস কত রাখছেন ভাই এটা মাসুদ মাহফুজ ভাই? 420। ওকে,
আর একটা ছাড় হচ্ছে, আপনারা যদি 10 পিস পরিমাণ নেন, আগে 450 টাকা বিক্রি করতাম, এখন 430 টাকা দিয়ে দিব।
430 টাকা দিয়ে দেবেন।
জি, এই যে দেখেন এটা হচ্ছে এটার ওড়না, জি এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে,
জি, এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
কালার ম্যাচিং সালোয়ার।
জি, আর একটি সুন্দর ডিজাইন দেখাইতেছি।
ওকে,
আপনারা যারা এই কাপড়গুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন সবচেয়ে সুন্দর সুবিধা।
স্ক্রিনশট মারলে সব থেকে সুবিধা, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, প্রতিটার গায়ে কিন্তু এই যে দেখাইতেছি আপনাদেরকে, প্রতিটার গায়ে কিন্তু জমজম সুইচ কটন লেখা থাকবে। এটা জমজম না, বাট এটা জমজমের ডিজাইন।
জমজম সিস্টেম লেখা থাকবে।
আমাদের প্রত্যেকটা কাপড় থাকবে জমজমের ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর কালেকশন।
এই যে
ভিডিও দেখালে সামথিং কিছু দেখাইতেছেন না ভাই?
আমরা সামথিং দেখাইতেছি, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা,
জি, প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার আছে।
জি,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
কালার ম্যাচিং সালোয়ার,
এই যে আমরা কিন্তু এই ডিজাইনটা কিন্তু একটু আগে দেখছি, কিন্তু এটা সেম ডিজাইন না, এটা একটু ভিন্ন, ঠিক আছে? এই যে দেখেন,
ওয়াও সেই ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এগুলো কালার গুলো খুব সুন্দর। আমাদের এগুলো যেমন পেডি পেডি বাঁধা থাকে, ঠিক আছে?
এগুলো মাত্র 420 টাকা করে।
মাত্র 420 টাকা। আপনারা 20 পিস পরিমাণ নিলে আমরা তো 430 টাকা। আপনাদেরকে একবার রেট ছেড়ে ছেড়ে দিচ্ছি। আরেকটা কথা, অনেকে বলে যে 350 টাকা নাকি কালামকারী পাওয়া যায়। আসলে দেখেন, প্রত্যেকটা কাপড়ের কিন্তু একটা রেট হয়, একটা পর্তা থাকে, ঠিক আছে? 350 টাকায় আপনাকে কালামকারী দিবে না, ঠিক আছে? এটা আপনাকে জবের কাপড় দিয়ে দিবে। অতএব শুধু কম দেখেই ঝাঁপিয়ে পড়বেন না। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখলে সবার লাস্টে আছে একবার মাথা নষ্ট করার একটা ডিজাইন, ঠিক আছে? সবাই পাগল হয়ে যাবেন। এই যে দেখেন, প্রতিটা ডিজাইনের কালার চারটে করে থাকবে, যেমন সেটিং করে কালার থাকবে, যেমন সেটিং করে চারটা করে।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে ভাই? চারটা করে কালার থাকবে নাকি? হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
হিউজ হিউজ কালেকশন আছে, কালেকশনের তো শেষ নাই। এই যে দেখেন,
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা দেখাইতেছে, কিন্তু ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন।
জি
এরকম প্রচুর কালেকশন রয়েছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন লাস্ট 69 এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই লাস্ট 69।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে পারবেন।
প্রতিটা কালেকশন আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, কারণ জি খুচরার জন্য কেউ অবশ্যই খুচরার জন্য কেউ কল দিবেন না, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরা ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারির জন্য। মিনিমাম সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন,
সর্বনিম্ন 10 পিস, আর জমজমের ক্ষেত্রে আমরা সর্বনিম্ন 6 পিস দিতেছি, ঠিক আছে? আপনাদের জন্য এটা সুযোগ রাখলাম, যেহেতু আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে ছাত্র থাকে ছাত্রী থাকে, তো তাদের জন্য চিন্তা করে, তাদের কথা চিন্তা করে আমরা 6 পিসের একটি অফার দিলাম, ঠিক আছে?
6 পিস দিচ্ছেন। ওকে, আর কোনো মাল বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এই সুযোগটা রাখবেন
অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ করতে হলে এখানে আসাও লাগবে না, ঠিক আছে? পরের বার যখন মাল নেবেন ডেলিভারি বা আপনার মাল চেঞ্জ করে নিয়ে আসবে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একটা আপডেট আপডেট ডিজাইন।
অবশ্যই। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন,
এই যে দেখেন
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপডেট কালেকশন থাকবে এমন ভিউয়ার্স।
একবার আপডেট। আবার এই গঙ্গার ভিতরে সবার লাস্টে যে কালেকশনটা দেখবে একবার সুন্দর একটি কালেকশন, সবার জনপ্রিয় একটি কালেকশন, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এটা দেখেন,
অবশ্যই এটা হচ্ছে অন্যটা না ভাই, চমৎকার
এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখছেন? আর এটা হচ্ছে এটার colour matching salwar.
Colour matching salwar থাকবে।
জি, আপনারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যমে আরো 10টা মানুষ এই শেয়ার লাইভটা দেখতে পারে, ঠিক আছে? আর এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন,
সুন্দর সবগুলো ডিজাইন হবে আপডেট আপডেট ডিজাইন, ঠিক আছে? আর প্রত্যেকটার গায়ে কিন্তু জমজম সুইচ কটন লেখা থাকবে, ঠিক আছে?
জমজম সুইচ করে লেখা থাকে।
জি, লেখা থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। আর প্রতিটার ওড়না হবে পুরো 5 হাতের নামাজি একটি ওড়না।
ওকে
ভাবতে পারেন আমরা কিন্তু এই কালেকশন গুলো একবার নতুন নতুন নিয়ে আসি, আমাদের প্রত্যেক সপ্তাহে 5 থেকে 6টা করে ডিজাইন নতুন নতুন আসে। এই দেখেন,
ভাই, কোনো প্রকার রং গেলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
যদি রং যায় তাহলে ভাড়ার টাকা সহ আমি দিয়ে মাল ফেরত নিয়ে আসবো। এই যে দেখেন, এটা হচ্ছে কালার ম্যাচিং সালোয়ার।
আচ্ছা, কালার ম্যাচিং সালোয়ার থাকবে
আমরা কোনো কাস্টমারকে নিরাশ হতে দেই না, ঠিক আছে? আমাদের সাথে ব্যবসা করতে নামলে সারা জীবন যাতে ব্যবসা করতে পারেন।
অবশ্যই।
একটা কাস্টমার কাছে একবার বিক্রি করে 10টা কাস্টমার শেষ করার তো ইয়ে না, 10টা কাস্টমার না, আমাদের একটা কাস্টমার কাছে হাজার হাজার বার বিক্রি করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে সবার জনপ্রিয় একটি ডিজাইন, এই যে দেখেন
Wow, super hit collection কিন্তু।
super hit collection, সবার জনপ্রিয় একটি ডিজাইন। আমাকে অনেকে স্ক্রিনশট দিয়েছিল এটা। এই যে দেখেন আপনাদের কাছে এটা নিয়ে আসলাম, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এরকম অনেক কালেকশন রয়েছে, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অবশ্যই কিন্তু
অবশ্যই আমরা গঙ্গার চ্যাপ্টার শেষ করলাম এটা দিয়ে। এই যে দেখেন কত সুন্দর একটি এই কালেকশন গুলো মাত্র 420 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 420 টাকা করে পেয়ে যাচ্ছেন গঙ্গা থ্রি পিস কালেকশন। আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য আইটেমে চলে যাই,
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে কাজ করার ভিতরে।
কাজ করার ভিতরে এবং জমজম যে কালেকশন রয়েছে সেগুলো আমাদেরকে দেখাবেন।
জি, কাজ করা দেখাতেছি পিটানো কাজের ভিতরে, ঠিক আছে।
যারা পাইকারি
অনেকে কাজ করার ভিতরে চায়, ঠিক আছে, আমরা পিটানো কাজের ভিতরে দেখাবো।
পিটানো কাজ করার ভিতরে
এই যে এটা হচ্ছে এটার জামাটা, একবার দেখেন কত কত সুন্দর একটি কাজ করা।
কত সুন্দর কিন্তু কাজ করা থাকবে
হ্যাঁ, একেবারে দেখেন একেবারে পিটানো একটা কাজ, ঠিক আছে। আর এটা যে হাতা আছে, হাতার মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে।
অবশ্যই।
আর এটার সবচেয়ে সুন্দর হচ্ছে প্রত্যেকটা কাপড়ের সাথে কালার ম্যাচিং, ডিজাইন ম্যাচিং একটা ক্যাটালগ থাকবে। আর এটার যে ওড়নাটা হবে, ওড়নাটার ভিতরেও আপনার সম্পূর্ণ ওড়না সারা গায়ে কাজ করা থাকবে। এটা দেখেন ওড়নাটার বহর কিন্তু খুবই বড় হবে, পুরো 2.5 হাত বহর হবে।
এটা হচ্ছে
আর এটা হচ্ছে এটার সালোয়ার, ঠিক আছে। প্রত্যেকটারই একটা করে সালোয়ার থাকবে, আর এমন একটা সুন্দর ব্যাগ থাকবে।
অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা দেখাবো আরি, ক্যাটালগ সেটিং এর ভিতরে আরি। যারা কম প্রাইসের ভিতরে আরি চান তাদের জন্য আরিটা নিয়ে আসলাম। এই আরিটা কিন্তু জি, এটা হচ্ছে,
three পিসের ভিতরে আড়ি করা থাকবে না, মাল যেন কারি কারি নিতে পারবে, অফার দিতে হবে এমন।
হ্যাঁ আপনাদেরকে বলতেছি, এটা কিন্তু জমজমের ভিতরে আরি করা, ঠিক আছে, বুটিক সাইজ এটা। এটা কিন্তু মাত্র 480 টাকা দিচ্ছি আমরা, অনলি 480 টাকা।
480 টাকা
এটা হচ্ছে আরি করা, আর এটা হচ্ছে এটার ক্যাটালগ, ঠিক আছে। আর এটা যে ওড়নাটা হবে, ওড়নাটার ভিতরে কিন্তু সারা গায়ে আরি করা থাকবে।
পুরা গায়ে আড়ি থাকবে,
হ্যাঁ, আর এটা সবচেয়ে আমাদের শেখেরচর বাজারের সবচেয়ে ভালো একটি কোম্পানি, সেটা হচ্ছে ঐশী ফ্যাশন, ঠিক আছে। এটা কিন্তু ঐশী ফ্যাশন থেকে করা, এটা কিন্তু ঐশী ফ্যাশন থেকে করা, ঠিক আছে। ঐশী লেখা থাকবে একবারে। এই যে এটা হচ্ছে এটার ওড়না, দেখেন ওড়নাটার বহর কত বড়, আর ওড়নাটা কিন্তু পুরা 5 হাতের নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সুতি একটি সালোয়ার। এরপরে দেখা যাচ্ছে আমরা বড় সাইজের আড়ি দেখাই একবার, আপনারা দেখেন বড় সাইজের যে আড়িটা,
বড় সাইজের আড়ি,
জি এটা হচ্ছে বড় সাইজের। দেখেন এই আড়ি কিনতে গেলে আপনাদেরকে কমপক্ষে 650 টাকা বা 700 টাকা লাগতে পারে, কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, পুরো 50 টাকাই কম।
মাত্র 600 টাকা।
এই যে দেখেন এটা কিন্তু জমজমের গায়ে করা, ঠিক আছে, ভালো কোম্পানির যে জমজম আছে জমজমের গায়ে।
আচ্ছা,
এটা হচ্ছে এটার ওড়না, ওড়নার গায়ে কিন্তু আড়ি করা থাকবে, ঠিক আছে। আর এটার ওড়নাটা হবে পুরো 5 হাতের নামাজে একটু ওড়না, 2.5 হাত বহর। এই যে দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল কালেকশন রয়েছে এমন।
জি এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার মার্শালাইজ করা।
ভিডিওতে খালি সামথিং কিছু দেখাইতেছে
আর এটার কিন্তু আরো কালার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, নিতে পারবেন।
অবশ্যই
আর এরপর আমরা দেখাচ্ছি সিকোয়েন্সের ভিতরে, জি ভালো কোম্পানির যে সিকোয়েন্স, অনেকে মান্নাত বলে চালিয়ে দেয়, কিন্তু এটা মান্নাত না, কোম্পানিটা খুবই ভালো।
সিকোয়েন্সের ভিতরে।
এটা দেখেন
ওকে, প্রাইস কত রাখছেন এটা ভাই?
মাত্র 650 টাকা।
650 টাকা,
জি, এগুলা কিনতে গেলে 750 টাকা, কমপক্ষে 700 টাকা তো লাগবে যদি পাইকারি দামে কিনতে যান, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, একবার অফার প্রাইসে দেখেন অনলি 650 টাকা।
650।
এটার কিন্তু ওনার গায়ে কিন্তু সুন্দর সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। এরপর আমরা যাচ্ছি জমজমের ভিতরে।
জমজমের ভিতরে
জি, অনেকে বলে যে ভাই আপনার যে আরবি লেখার যে জমজমগুলো আছে, জমজমগুলো খুবই ভালো, ঠিক আছে? তো আপনাদের জন্য জমজমগুলো নিয়ে আসলাম। দেখেন এখানে কিন্তু জমজমে আরবি আরবি দিয়ে লেখা আছে, ঠিক আছে? অনেকে জমজমটা খুবই পছন্দ করছে।
লং কত রূপ জামার এটা ভাই?
পুরা 47, মাত্র 600 টাকা।
প্রাইসটা কত রাখছেন? মাত্র 600 টাকা,
মাত্র 600 টাকা যদি কেউ 20 পিস পরিমাণ নেন তাহলে আপনাদের জন্য অফার প্রাইস 570 টাকা, প্রতি পিসে 30 টাকা এরকম, 570 অনলি।
570। ওকে,
এটার কিন্তু ওড়নাটা হবে পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামাজি একটি ওড়না, দেখেন 5 হাতের নামাজি একটি ওড়না, এই দেখেন,
2.5 হাত বরে 5 হাতের নামার জন্য হবে। ওকে, অসাধারণ কালেকশন ভিউয়ার্স,
দেখেন কি সুন্দর একটি ওড়না, দেখছেন?
খুবই সুন্দর একটা ওড়না থাকে,
আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সেলার, সেলার গুলো যে হবে একবারে পুরো সফট, পুরো সফট কোয়ালিটি।
পুরো সফট হবে সালোয়ারটা। আর যারা দেখছেন ভিডিওটা, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরবেন, স্ক্রিনশট মেরে ইমোতে
এই যে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট নেন, ঠিক আছে? আপনারা কিন্তু স্ক্রিনশট দিলে আমরা এগুলোর কালার সহ দিতে পারবো, ঠিক আছে? আমাদেরকে
স্ক্রিনশট মেরে তাদের যে ইমো নাম্বারটা দেখতে পাচ্ছেন 69, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে দেখেন কি সুন্দর একটি কালেকশন, প্রত্যেকটার কিন্তু 4টা করে কালার হবে, ঠিক আছে?
আরো খুবই সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা চারটা করে কালার হবে,
এছাড়াও কিন্তু আমাদের পিছনে দেখতেছেন আরো আরো অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, কিন্তু আমরা কিন্তু সবগুলো ডিজাইন দেখাইতে পারতেছি না, সম্ভব না, ঠিক আছে?
সবগুলি দেখানো সম্ভব না না ভাই?
এই যে দেখেন
আচ্ছা, খালি স্যাম্পল দেখাইতেছে,
পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামাজে একটি ওড়না।
5 হাতের নামার জন্য থাকবে।
আর এটা হচ্ছে এটার সফট কোয়ালিটির একটি সালোয়ার, পুরো কালার ম্যাচিং থাকবে।
ওকে,
আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই পুরো ভিডিওটা দেখবেন এবং যা যা আমার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর লাইভটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন,
ওয়াও, অস্থির একটা কালেকশন।
জি যা সিম্পল ডিজাইন, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
প্রাইস কত রাখছেন বেটা? মাত্র 600 টাকা।
জি 20 পিস পরিমাণ নিলে 570 টাকা করে।
আচ্ছা, 570 করে।
দেখেন আপনাদের কিন্তু এখানে 20 পিসে কিন্তু প্রায় 600 টাকার মতো আপনারা ছাড় পাওয়া যেতেছেন, আপনাদের ডেলিভারি চার্জ নিয়ে কোনো চিন্তা নেই, ঠিক আছে?
ওকে, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু হোম ডেলিভারিতে মালগুলি পাঠিয়ে থাকে।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি ঘরে বসে কাপড় পেতেছেন, ঘরে বসে। এই যে দেখেন তত পিস, এই যে দেখেন কি বড় একটি ওড়না, দেখছেন 2.5 হাত বড়, ঠিক আছে?
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে না ভাই? আচ্ছা, বিশাল বড় অন্য হবে,
এই যে দেখেন এটা হচ্ছে এটার colour matching salwar.
Colour matching salwar হবে।
জি
যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই যে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করবেন।
আজকে আমরা দেখাবো সুন্দর সুন্দর কালেকশন গুলো, অবশ্যই সবগুলো কালেকশন হবে নতুন নতুন কালেকশন। আমরা কিন্তু প্রত্যেকটা সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, এই যে দেখেন এটার মধ্যে আরেকটি কালার আছে, জনপ্রিয় একটি কালার, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এটা কালোর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
এই কালোটা সবাই পছন্দ করে, ঠিক আছে? আপনারা যারা নিতে চান অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা হবে পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামাজ একটি ওড়না, যে দেখেন।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, 5 হাতের নামার জন্য হবে, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন।
অবশ্যই পাইকারের জন্য, কেউ খুচরার জন্য যোগাযোগ করবেন না, আমাদেরকে বিরক্ত করবেন না, ঠিক আছে?
আচ্ছা,
ওই কল দিয়ে বলবেন যে ভাই 2 পিস নিবো, এটা নিবো, সেটা নিবো, তাদের জন্য আমাদের এই ভিডিও না, ঠিক আছে?
দেখেন চমৎকার কালেকশন ভিউয়ার্স, ভিডিও দেখালে স্যাম্পল দেখা যায়, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? এখনই যোগাযোগ করুন, এখনই অফার, পরে কিন্তু এই অফার আর পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
সামনে সিজন আসতেছে, সবগুলা কাপড়ের দাম কিন্তু 50 থেকে 100 টাকা পর্যন্ত বেড়ে যেতে পারে, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর কালেকশন।
ওয়াও, সেই কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট পেয়ে রাখবেন।
আমাদের জমজমগুলো হবে সবই আপডেট কালেকশন, ঠিক আছে? একেবারে একটা কাপড় আমরা আগের কোনো জমজম দেখাবো না। এই যে দেখেন কত বড় ওড়না,
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
আমরা শুধু পাইকারি দিয়ে দেখছি, আমরা শুধু পাইকারি দিই। এই যে এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার।
ওকে,
প্রত্যেকটা ডিজাইন একবার নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? আমরা আমাদের এই সপ্তাহে প্রায় 15 থেকে 20টার মতো ডিজাইন আমাদের ঘরে ঢুকছে। আপনাদেরকে মাত্র কিছু সংখ্যক স্যাম্পল দেখাইতেছে। যে দেখেন কত সুন্দর ডিজাইন।
প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে ভাই?
আমাদের জমজমের ডিজাইন প্রায় 10 থেকে 15টার মতো ডিজাইন আসে।
10 থেকে 15-র মতন ডিজাইন আসে।
জি, কম করে হলো 10টা ডিজাইন আমাদের ঘরে প্রতি সপ্তাহে ঢুকতেছে।
অবশ্যই।
এই যে দেখেন, আপনারা আমরা যেই রেটে কাপড় দিই আপনারা কারখানাতে এই রেটে পাইবেন না।
এটা হচ্ছে না, এটা হচ্ছে না, নামার জন্য থাকবে,
পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য। আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার।
কালার ম্যাচিং একবারে সালোয়ার থাকবে।
জি, কালার ম্যাচিং সালোয়ার। এই যে দেখেন আরেকটা ডিজাইন।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
জি, পাইকারি বিক্রি করি আমরা, শুধু পাইকারি বিক্রি করি। কেউ খুচরার জন্য অবশ্যই আমাদেরকে নক দিবেন না, ঠিক আছে? এই যে দেখেন,
অবশ্যই। ওয়াও, সে একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনেকে কল দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই 2 পিস কত, 3 পিস কত? আমরা তখন তাদেরকে বলে দিই যে আমরা আসলে 2 পিস 3 পিস বিক্রি করি না। তারা আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই আমরা তো ব্যবহারের জন্য নিব। আসলে আপনারা ব্যবহারের জন্যই নেন আর যাই নেন, আমাদের একটা রুলস আছে। হ্যাঁ, যদি আপনার 2 পিস 3 পিস নিতে হয় তাহলে আপনি চলে আসেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, Madhabdi bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা 140 নং দোকান, ঠিক আছে?
অবশ্যই
আপনি ব্যবহার করেন বা যাই করেন, আমি তো আর খুচরা বিক্রি করি না। আমাদের ভিডিওতে সুন্দর করে আমরা বলে দিই, ঠিক আছে? অতএব কেউ খুচরার জন্য আমাদেরকে নক দিবেন না।
খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না কেউ।
আমরা এই কালেকশনটি দেখিয়ে জমজমের কালেকশন শেষ করতেছি, পরে আমরা দেখাবো লাক্সারি কালেকশন। জমজমের দাম হচ্ছে 600 টাকা অনলি, যদি কেউ 20 পিস পরিমাণ নেন 570 টাকা, ঠিক আছে?
ওকে,
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের কষ্ট করে এখানে আসতে হবে না, কষ্ট করে এখানে আসা লাগতেছে না। অনেকে টাকাটা পয়সাটা এখানে, কিন্তু আস্তে আস্তে দূর থেকে অনেক জার্নি। সারা বাংলাদেশে একই ভাড়ায় আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গা থেকে মাল হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য। আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। প্রত্যেকটা জমজমের দাম থাকবে 600 টাকা, যদি কেউ 20 পিস পরিমাণ নেন 570 টাকা। এখন আমরা দেখাবো লাক্সারি বা মান্নাত সুইস কটন।
লাক্সারি মান্না সুইচ কটন।
জি, প্রত্যেকটার ভিতরে লাক্সারি অথবা মান্নাতের সিল দেওয়া থাকবে, একই কোম্পানির কাপড়। এটা দেখেন কত সুন্দর একটি কালেকশন,
ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালেকশন। এগুলো আমরা দিচ্ছি মাত্র, আগে বিক্রি করতাম 700 টাকা, পরে আমরা অফার করলাম 650 টাকা, এখন আমরা দাম আরো কমিয়ে নিয়ে আসলাম। এখন যদি কেউ নেন 620 টাকা, যদি কেউ বেশি পরিমাণ নেন, সবুজ ভাই কত রাখবো বলেন?
বলবো ভাই বরাবর
বলেন। ওকে যান, আজকে আপনাদের জন্য অফার, যদি কেউ 20 পিস পরিমাণ নেন 600 টাকা অনলি।
আরো কিছু বলবো,
আর কিছু যদি আরো বেশি বেশি নেন তাহলে প্রত্যেকটা বান্ডেলে, যেমন 20 পিসের বান্ডেল 50 টাকা করে ছাড় হবে, ঠিক আছে? যেখানে ধরেন 20 পিসের দাম 12,000 টাকা আসবে, সেখানে 50 টাকা ছাড় আপনাদের জন্য, এটা চা নাস্তার জন্য আর কি। এটা দেখেন
শুধুমাত্র 50 টাকা ছাড়, প্রতি পিসে 10 টাকা করে ছাড়,
অবশ্যই। আচ্ছা যান যান যান, দিয়ে দিলাম যান। যদি 40 পিস নেন তাহলে 590 টাকা, অনলি 590 টাকা, ঠিক আছে?
অনলি 590।
লাক্সারি কালেকশন। এখানে কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু লাক্সারি লেখা থাকবে, আপনাদেরকে দেখে দিচ্ছি, প্রত্যেকটা কাপড় কিন্তু লাক্সারি লেখা থাকবে। এই যে দেখেন এখানে লাক্সারি সুইচ করেন, কিন্তু ডিজিটাল লাক্সারি সুইচ করেন লেখা থাকবে, ঠিক আছে?
অবশ্যই।
এই যে দেখেন,
আচ্ছা,
আপনাদেরকে শুধু আপনাদের সুবিধার্থে আমরা অফার প্রাইসে নিয়ে আসি। অনেকে কি করে, যদি মালের দাম কমায় পায় তাহলে তারা বেশি দরে বিক্রি করে, কোনো কাস্টমারকে কোনো অফার দেয় না। আর আমরা কাস্টমার চিন্তা করি, ভাবি যে আমরাও একটু খাই, আপনার কাস্টমার একটু লাভ করতে পারুক, স্বাবলম্বী হতে পারুক, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য অফার প্রাইসে এই লাক্সারি গুলো আগে 700 টাকা করে বিক্রি করতাম, এখন দিচ্ছি মাত্র 600 টাকা। যদি কেউ 20 পিস পরিমাণ নেন 590 টাকা। এই যে দেখেন,
মাত্র 590 টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
এই ডিজাইনটা একবার পুরো খাই খাই একটা ডিজাইন, ঠিক আছে?
প্রতি সপ্তাহে এমন নতুন নতুন কালেকশন আসে ভাই।
আবার যে প্রতি সপ্তাহে যে দেখেন আমাদের কিন্তু এখানে বান্ডেল বান্ডেল কিন্তু আরো কালেকশন আছে, ঠিক আছে? সুন্দর রঙিন রঙিন three piece গুলা।
ওকে,
আর প্রতিটার সাথে থাকবে 86 ইঞ্চির একটি সালোয়ার। আর একটা ভাইরাল আপডেট ডিজাইন দেখাইতেছি, দেখেন সবাই। এই যে দেখেন, এই ডিজাইনটা খুবই জনপ্রিয়। আপনার গঙ্গা বলেন, তারপর জমজম বলেন, সবগুলা আইটেমের কাপড়ে এইগুলা দেওয়া হয়েছে। যে দেখেন এই ডিজাইনটা, সবুজ ভাই আপনি তো দেখছেন যে অনেক কাপড়ে কিন্তু এই ডিজাইনটা দেওয়া হয়েছে।
ওয়াও, অসাধারণ ডিজাইন, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে। অবশ্যই এটার দাম রাখছেন মাত্র 590 করে।
আচ্ছা, এটা সবচেয়ে অবশ্যই 590 সব দিতে পারবো ইনশাল্লাহ।
100 পিস 200 পিস 500 পিস চালিয়ে দিতে পারবে। এটা ছড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকবে থ্রি পিসে।
5 হাজার নামাজ একটি না, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, অবশ্যই সাথে সাথেই ফেরত।
এটা থাকছে সালোয়ারটা একেবারে সুতি।
সুতি
পরবর্তীতে সেম প্রাইজের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, এক পেজে 20 পিস থাকবে।
দেখ,
দেখেন ফুল তো নয়, মনে কি জীবন্ত ফুল।
জি 620 টাকা করে যদি কম পরিমাণ নেন, যদি বেশি পরিমাণ নেন একবারে প্রাইস 590 টাকা। 20 পিস নিলে 600, আর যদি 40 পিস 50 পিস নেন তাহলে 590।
590 টাকা
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। আর প্রত্যেকটার ওড়না থাকবে পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামাজি একটি ওড়না।
নামার জন্য থাকবে একেবারে।
এই প্রতিটার ওড়না থাকবে 5 হাতের নামাজি একটি ওড়না, যে দেখেন।
দেখছেন, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা কালেকশন।
জি, আর একটা নতুন কালেকশন দেখাইতেছি,
নতুন একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স,
এই যে দেখেন কি সুন্দর একটি কালেকশন, ঠিক আছে? দেখেন অসাধারণ কালেকশন।
অসাধারণ,
এটা হচ্ছে, এটার মধ্যে সিল দেওয়া থাকবে একই কোম্পানির, এটা মধ্যে দেওয়া থাকবে মান্নাত কটন, ঠিক আছে? এই যে দেখেন মান্নাত, মান্নাত, জি অনেকে মান্নাতের কথা বলে, তো সেই তারা মান্নাত কটন বানিয়ে তারপর আপনাদের মাঝে নিয়ে আসবে।
মান্নাত কটন লেখা থাকবে।
এই যে দেখেন
আচ্ছা, কত রাখছেন প্রাইস এটার ভাই?
একই প্রাইস, সবগুলো একই প্রাইস 620 টাকা। যদি কেউ বেশি পরিমাণ নেন, 20 পিস পরিমাণ নিলে 600, আর যদি 30 পিস 40 পিস নেন 590 টাকা অনলি, অনলি 590 টাকা।
মাত্র 590 টাকা,
কারণ মাল যত বেশি নেবেন তত আমাদের প্রফিট বেশি থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা যত বেশি নেবেন তত লাভ আপনাদেরই। এই যে দেখেন
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
পুরো 5 হাতের নামার জন্য 2.5 হাত বহর থাকবে। আর এটা থাকবে একটি মার্শালাইজ করা কালার ম্যাচিং সালোয়ার, প্রতিটা সালোয়ার থাকবে 86 ইঞ্চি।
আচ্ছা,
দেখেন আর একটি সুন্দর ডিজাইন দেখাইতেছি, এই ডিজাইনটাও সবাই পছন্দ করছে। এটারও 4টা কালার থাকবে, 4টা কালার থাকবে একবার মাথা নষ্ট করা কালার। এই যে দেখেন অনেক ছোট ফুলের ভিতরে আমাদের three piece প্রয়োজন, তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে আসলাম।
ওয়াও, সেই কালেকশন। আচ্ছা, কত রাখছেন প্রাইস এটা ভাই?
একই প্রাইস, আমাদের লাক্সারি সবই একই প্রাইস, মান্নাতে একই প্রাইস 620 টাকা। 20 পিস নিলে 600, আর যদি 30-40 পিস নেন 590।
মাত্র 590।
হ্যাঁ, সবুজ ভাই যেহেতু বলছে আপনাদের জন্য অফার প্রাইস এটা নিয়ে আসলাম, ঠিক আছে?
ওকে,
আমরা কিন্তু কাপড় বিক্রি করি, কাপড় সেল দিই, কোনো সময় 10 টাকা লাভ মাল ছেড়ে দিই, ঠিক আছে? তো অতএব আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। লাস্ট একটি আইটেম দেখি আমরা আমাদের এই ভিডিওটি শেষ করছি। এটা হচ্ছে আপনার বোরিং এর ভিতরে, এই যে দেখেন সারা গায়ে বোরিং করা থাকবে, আর এটার প্যানেল এমন বোরিং করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বোরিং করা, কাটওয়ার্ক বলেন বা বোরিং বলেন, এটা হচ্ছে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
মাত্র 750।
যে দেখেন
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
অবশ্যই প্রচুর কালেকশন থাকবে। এটার যে ওড়নাটা আছে, যে স্যাম্পল দেখাইতেছে, এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে আপনার এই যে দেখেন ওড়নার গায়ে কিন্তু এমন কাটা করা থাকবে, বোরিং করা থাকবে, এই যে দেখেন।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছেন না ভাই? আচ্ছা, মাত্র 750।
অনলি 750 টাকা, একবার 100% 2.5 গজের একটি সালোয়ার থাকবে, ঠিক আছে?
সালোয়ার থাকবে 100% সুতি।
তো আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই। আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।